প্রচলিত হিন্দু ধর্মের হিন্দুদের ভগবান রামচন্দ্র, সনাতন ধর্মের সনাতনীদের ভগবান রামচন্দ্র, অযোধ্যার ভগবান রামচন্দ্র, ভারতের ভগবান রামচন্দ্র, ভারতবর্ষের ভগবান রামচন্দ্র, বৈদিক পৌরাণিক রামায়ণ মহাকাব্যের ভগবান রামচন্দ্র তথা বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান রামচন্দ্র। তথাপি বিদ্বেষী ধর্ম সম্প্রদায়ের মানুষদেরও ভগবান শ্রীরামচন্দ্র। এ প্রসঙ্গত কথা বললে বিতর্ক এসে যাবে। তিনি মনুষ্যজনিত জন্ম নিয়েছেন, কি করে তিনি ভগবান হন? অবশ্য 22শে জানুয়ারি সম্প্রতি 2024 সালের তার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। সেই রামলালার বয়স 5 বছর। বিতর্কিত অধ্যায়কে বাদ দিয়ে আমরা ভগবান শ্রী রামচন্দ্রের গুণান্বিত যে চ্যাপ্টার, তিনি যে মর্যাদা পুরুষোত্তম, তার যে সামাজিক প্রেক্ষাপটে ব্যতিক্রমী জীবনধারা, যেটা মনুষ্য থেকে দেবত্বে পরিণত করেছে, আবার দেবত্ব থেকে ঈশ্বরত্বে পরিণত করেছে, এবং তিনি স্বয়ং সম্পূর্ণ হয়ে উঠেছেন এবং তিনি পুরুষোত্তম এবং সম্পূর্ণ, তিনি সপ্তম অবতার বলে জানা যায় ভগবান শ্রী নারায়ণ বিষ্ণুর। রামনবমী এই দিনে তার জন্মবার্ষিকী বলে জানা যায়, পালন করা হয় এবং তার আবির্ভাব তিথি চৈত্র মাসের শুক্লা পক্ষের এই নবমী তিথি। শ্রীরামচন্দ্র পুনর্বার প্রতিষ্ঠিত হয়েছে বহু যুদ্ধ, নিগ্রহ, বিগ্রহ, বিদ্রোহের পশ্চাতে এসে তিনি প্রতিষ্ঠিত হয়েছেন এই বিংশ, একবিংশ, দ্বাবিংশ শতাব্দীর অত্যাধুনিক যুগের সমগ্র পৃথিবীর সম্মুখে ভারতবর্ষের কেন্দ্রস্থান বলা যায় সেটা অযোধ্যা রাম জন্মভূমি। সব কিছুকে উপেক্ষা করে বহু সময়কে অপেক্ষমান অবস্থায় রেখে দিয়েও তিনি প্রতিষ্ঠিত হয়েছেন রামলালা রূপে। এই রামলালার বয়স 5 বছর হলেও তিনি লাড্ডু খাবেন 1,11,111 কেজি লাড্ডু। না, শুধু রামচন্দ্র, ভগবান রামচন্দ্র রামলালা খাবেন না, ভক্তদের জন্যই পাঠানো হয়েছে রাম মন্দিরে। শুনে অবাক হয়ে যাবেন। এবং যারা এটাকে নিয়ে সমালোচনা করতে ব্যস্ত হন তারা বলবেন এটার কি আবশ্যকতা ছিল, 5 বছরের বাচ্চা, ভগবান হোক আর যেই হোক সে এতগুলো লাড্ডু খাবে কি করে?
তো এখানে প্রশ্ন এসে যাবে, প্রশ্নের উপরে প্রশ্ন, বিতর্কের উপরে বিতর্ক। সত্যি কি তিনি কি খেতে পারেন? 1 লক্ষ কেজি হোক, 40,000 কেজি হোক, যেমন এই প্রাণ প্রতিষ্ঠার সময় 40,000 কেজি লাড্ডু এসেছিল রাম মন্দিরে ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে তথা শ্রী রামচন্দ্রের চরণ প্রান্তে। যে প্রসাদম, যে ভোগ নৈবেদ্য ভক্তদের জন্যে প্রসাদ রূপে অর্পিত হয়, আসলে তিনি গ্রহণ করেন তার আপন মহিমা, তার আপন সত্তা দিয়ে। সে কীরকম? যদি আমরা সৃষ্টির দিকে তাকাই, সৃষ্টির পরতে পরতে আমরা দেখতে পাই মহান সৃজনশীলতা। সেখানে পাঁচটি মৌলিক চাহিদা না থাকলেও মূলত পক্ষে ক্ষুধা তৃষ্ণাবোধ তো আছে, উদ্ভিদ এবং প্রাণীজ, সেখানে কিন্তু খাদ্য গ্রহণ করতে হয়। আর বৈদিক সিদ্ধান্ত, পৌরাণিক সিদ্ধান্ত, হিন্দু সনাতন ধর্ম যে সিদ্ধান্ত ঘোষণা করেছে, সর্বং খল্লিদং ব্রহ্ম, সর্বত্র শিবরূপে বিরাজমান পরম ব্রহ্ম, সেখানে রাম। এই জন্যে আমরা বলেছি বহু সম্প্রদায়ের, বহু দেশ, ভৌগোলিক স্থানকে উপেক্ষা করে ভেদ করে এসেও তিনি প্রতিষ্ঠিত হয়েছেন ভগবান শ্রী রামচন্দ্র রূপে। না, শুধুই তিনি প্রতিষ্ঠিত হননি, তাকে শুধুই কেউ প্রতিষ্ঠা করেননি, তিনি স্বমহিমায় প্রতিষ্ঠিত। এখন বিতর্কিত বিষয়কে যদি ধরে আমরা কথা বলি, তাহলে আমরা 2000 উপরের বেশি গ্রন্থকে নিয়ে আলোচিত এক গবেষণা, এই গবেষণায় উঠে এসেছে শ্রী মৌলিক ভাটের গবেষণালব্ধ বিখ্যাত গ্রন্থ শ্রীরাম কসমোলজিক্যাল টাইমলাইন। যদি এখানে আপনারা লক্ষ্য করেন এবং অধ্যাপনা করেন বা অধ্যয়ন করেন তাহলে জানতে পারেন এই শ্রী রামচন্দ্রের জন্ম কিন্তু এই 22শে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠার স্বরূপে নয়, ত্রেতা যুগে চৈত্র মাসের শুক্লাপক্ষের নবমী তিথিতে। জানা যায় পৌরাণিক শাস্ত্র অনুসারে বাসন্তী পূজার নবমী তিথি মা দুর্গার আরেকটি স্বরূপ সিদ্ধিদাত্রী। এই সিদ্ধিদাত্রী জগন্মাতা এই নবমী তিথিতেই পূর্ণবাসু নক্ষত্রে কর্কট রাশিতে শ্রী ভগবান রামচন্দ্রের আবির্ভাব অর্থাৎ জন্ম। কেউ প্রশ্ন করবেন কত খ্রিস্টাব্দে?
গবেষণা অনুসারে জানা যায়, এই মৌলিক ভাটের বিখ্যাত গবেষণা, বহু মানুষের, বহু বৈজ্ঞানিকদের এই গবেষণা অনুসারে গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে চলে এসছে, হিসেব হয়েছে যে শ্রীরামচন্দ্র জন্ম নিয়েছিলেন 7119 খ্রিস্টপূর্বাব্দে, 7119 খ্রিস্টপূর্বাব্দে BCE। কিন্তু বর্তমান 2024 CE অর্থাৎ কমন এরা। যদি এই সাপেক্ষে বিচার করা হয় তাহলে এই 2024 প্লাস 7119 কত হচ্ছে? 9143 বছর আগে ভগবান শ্রীরামচন্দ্র জন্ম নিয়েছিলেন। এই সেই দিন, মহাপবিত্র দিন, যেটা অযোধ্যার যে রাম জন্মভূমি, উত্তরপ্রদেশের এই বিখ্যাত স্থান, ভারতবর্ষের বলা বাহুল্য কেন্দ্রস্থান, যেখানে ধাম সেটা কেন্দ্রস্থান, সেখানেই উদযাপিত হচ্ছে এই রাম নবমী তিথি। রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার পরপরই। এবং বলা যায় যে আমাদের কাছে এক অতি বিস্ময়ের। তো সেখানে রামচন্দ্রের জন্ম এখান থেকে প্রায় 10,000 বছর আগে। এটা কিন্তু ঐতিহাসিক বৈজ্ঞানিকগণ বহু গবেষণা করে রামায়ণ, বৈদিক যুগ, জ্যোতির্বিজ্ঞান তত্ত্ব সব কিছুকে বিচার বিশ্লেষণ করে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে নিয়ে এসছেন যে এত বছর আগে 22শে ফেব্রুয়ারি তার জন্ম হয়, অর্থাৎ 7119 খ্রিস্টপূর্বাব্দে 22শে ফেব্রুয়ারি এই দিন তার জন্ম। তার জন্মের সার্থকতা কেন? ভগবান শ্রী রামচন্দ্র রামায়ণের অরণ্যকাণ্ডে বিখ্যাত একটি কথা বলেছিলেন। বিখ্যাত কথাটি কি? যে আমার পূজনে জাতি, বিদ্যা, ধন, রূপের কোনো ভেদ অধিকার নেই। অর্থাৎ ভেদ বিচার ভগবান শ্রীরামচন্দ্র করেননি। তিনি সবাইকে স্বীকৃতি প্রদান করেছেন, তিনি সবার ভগবান হয়ে উঠেছেন পুরুষোত্তম, মর্যাদা পুরুষোত্তম। এই জন্য বললেন ক্রিয়াদি ভেদ মা আস্তি, ভেদ নেই।
এই সেই অভেদের কথা, অদ্বৈত সিদ্ধান্তের কথা প্রাচীনকাল থেকে বহু যুগ ধরে বৈদিক সিদ্ধান্ত ধরে চলে এসেছে। বেদান্ত তত্ত্বের দৃষ্টিকোণ থেকে সেই অদ্বৈত তত্ত্ব। হিন্দু সনাতনীদের ঈশ্বরত্বের, অবতার তত্ত্বের, ভগবান তত্ত্বের যে বিশেষ ব্যঞ্জনা পরিবেশিত হয় শাস্ত্র অনুসারে, সেটা কিন্তু বিস্তীর্ণম গভীরম। একাধারে তিনি বিস্তীর্ণ এবং গভীর। শুধু মর্যাদা পুরুষোত্তম বললে কম হয়ে যাবে, কারণ তার শ্রীকৃষ্ণ চরিত্রে যে জীবন ফুটে উঠেছে সেটা হচ্ছে মাধুর্যর সত্তা, অর্থাৎ একাধারে গভীর প্রেমাত্মিক হৃদয়, আবার একাধারে বিস্তীর্ণতা, অর্থাৎ তার অনন্তত্ব, পরম পৌরুষত্ব ফুটে উঠেছে। ঐশ্বর্য, মাধুর্য এবং গাম্ভীর্য। এই জন্যে শিব, রাম এবং কৃষ্ণ, কালী, দুর্গা, হিন্দু সনাতনীদের যে ঈশ্বরত্বের ঐশ্বরিক যে শব্দগুলো আমরা পাই, সেই শব্দগুলির কিন্তু বিকল্প হয় না, কারণ সেগুলো চিন্ময় শব্দ, দিব্য শব্দ, ডিভাইন সাউন্ড। সুতরাং তার নাম যেমনি ডিভাইন দিব্য, তেমনি তার ধামও দিব্য, তেমনি তার কাম অর্থাৎ কর্মক্রিয়া, তার যে ক্রিয়াত্মক শক্তি তাও কিন্তু দিব্য। আর এসবগুলোই যদি দিব্য হয় তাহলে তার জন্মটাও দিব্য হয়। এই জন্যে যারা দাবি করেন যে মনুষ্যজনিতে তিনি জন্ম নিয়েছেন, তিনি তার অনন্তত্ব হারিয়েছেন বা তিনি অনন্ত হন কি করে, এই প্রক্রিয়াতেই তিনি অনন্ত হন। কারণ জন্ম এবং মৃত্যুর যে রহস্য, এই রহস্য যারা জানেন না তারা এই প্রশ্নের উত্তর কখনোই খুঁজে পাবেন না। কারণ অনেকে আবার প্রশ্ন করবেন যে তিনি 1 লক্ষ কেজির লাড্ডু কি খেতে পারবেন? রাম মন্দিরে কেন এই অপব্যয় করা হচ্ছে? না, ভক্তরূপী ভগবান, ভগবানরূপী ভক্ত এবং ভাগবত শাস্ত্ররূপী ভগবত তত্ত্ব অর্থাৎ ভগবান তত্ত্ব। সুতরাং ভগবান ভাগবত অর্থাৎ শাস্ত্র এবং ভক্ত অভিন্ন তত্ত্ব, সৃষ্টি এবং স্রষ্টা, এখানেই এক অদ্বৈতের সুর ব্যঞ্জনা, পদব্যঞ্জনা। এখানেই ভগবান শ্রী পরম শিবের যে সদাশিবত্বের যে নটরাজ নৃত্য তত্ত্ব, নৃত্য তত্ত্ব, তাণ্ডব নৃত্য তত্ত্ব, সেখানেই সৃষ্টির ব্যঞ্জনা ফুটে উঠেছে।
এক লহরী অনন্ত লহরীতে পরিণত হয়েছে। আবার যখন তরঙ্গ সমাহিত হয়ে যায়, অর্থাৎ যেটাকে আমরা সমাধিস্থ অবস্থা বলি, সম্পূর্ণরূপে নির্বিকল্প, কোনো বিকল্প থাকে না, তখন অনন্ত সমান্তরাল সমুদ্র সমান সমুদ্রতা প্রশান্ত। এই প্রশান্ত যে অবস্থা, প্রশান্তম যে অবস্থা, তাকে আমরা বলি শান্তিম অধিগচ্ছতি, প্রসাদম অধিগচ্ছতি। এটাকেই বলা হয় ভগবত তত্ত্বের প্রকৃতি এবং পুরুষ তত্ত্বের মিলনাত্মক অবস্থায় গিয়ে যে প্রসাদম উৎপত্তি হয়, যেটার নাম হচ্ছে রস, যেটা রাস, এবং যে তত্ত্বটাই সৃষ্টির প্রত্যেকটি অবজেক্টের ভেতরে লুক্কায়িত থাকে এবং তরঙ্গায়িত হয়। আপনি আমি সেই সুরের, সেই রসের, সেই পদব্যঞ্জনার, সেই তাণ্ডব নৃত্যের, সেই ছন্দের তরঙ্গায়িত হতে হতে সৃষ্টিরূপে সৃষ্ট হয়েছে, অভিন্ন তত্ত্বরূপে। এই জন্য আমাদের যে সৃষ্টি তত্ত্ব, সেই সৃষ্টি তত্ত্বের ভেতরে সেই স্রষ্টার পরম মাধুর্য এবং ঐশ্বর্য লুক্কায়িত রয়েছে, গাম্ভীর্য লুক্কায়িত রয়েছে। এই জন্য আমাদের ভোগের ভেতর দিয়ে তার ভোগ প্রবৃত্তি বা নিবৃত্তিতে গিয়ে সেটা মিটে যায়। এই জন্যে ভক্ত ভগবান একত্রিত অবস্থায় থাকে। এই জন্যে শ্রী রামচন্দ্র 5 বছরের লালা হলেও, 5 বছরের বাচ্চা ছেলে হলেও, ছোট্ট ভগবান হলেও তিনি কিন্তু 1 লক্ষ কেজি শুধু লাড্ডু নয়, অনন্ত ব্রহ্মাণ্ড যে সৃষ্টি, যে লাড্ডু স্বরূপ, অর্থাৎ মায়ের বা ভগবতীর গলে যে মুন্ডস্বরূপ মালা, এই যে লাড্ডু, এই যে মুন্ডতত্ত্ব, এক অভিন্ন পরিপূরক সত্তা, সেটাকে সৃষ্টির অবজেক্ট রূপে তিনি প্রতিনিয়ত গ্রহণ করছেন এবং প্রতিনিয়ত সৃষ্টি করছেন। শ্রী ঠাকুর রামকৃষ্ণের পরিভাষায় যে নদীতে যখন কাঁকড়ার বজ্রা আসে, কাঁকড়ার যে বজ্রা আসে, অর্থাৎ ছোট ছোট বাচ্চা অসংখ্য পরিমাণে নদীর কিনার ধরে ভাসতে থাকে, যেমন দেখায়, ঠিক তেমনই প্রক্রিয়াতে ঈশ্বরের ঐশ্বরিক ইচ্ছায় প্রতিনিয়ত এক নিমেষে তা লয়প্রাপ্ত হচ্ছে এত কোটি অনন্ত ব্রহ্মাণ্ড, আবার উন্মেষে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি হচ্ছে। এই যে অপূর্ব যে সৃষ্টি এবং স্রষ্টার লীলাতত্ত্ব, এই মাধুর্য তত্ত্ব, ঐশ্বর্য তত্ত্ব বুঝতে গেলে বহুত কঠিন। সেই জন্যে সনাতনীদের যে মনুষ্যবৃত্তির ভেতর দিয়ে যে অবতার তত্ত্বের ব্যঞ্জনা, সেখানে কিন্তু সৃষ্টি তত্ত্ব এবং স্রষ্টা তত্ত্ব, ঈশ্বর এবং ঈশত্ব, ঈশ্বরত্ব এবং ঈশত্ব এক অভিন্ন তত্ত্বে প্রকাশিত হয়েছে, পরিবেশিত হয়েছে। সেই জন্য রামলালা শুধু 1 লক্ষ কেজি লাড্ডু শুধু নয়, তিনি অনন্ত ব্রহ্মাণ্ডকে গ্রাস করছেন। যেমন আমাদের বালগোপাল শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ মা যশোদাকে দেখিয়েছিলেন তার মুখ গহ্বরে অনন্ত ব্রহ্মাণ্ড। এক অপূর্ব রহস্য। এ রহস্য কোনো বিতর্কিত কথন বচনের দ্বারা এর পরিমাপকাঠি করা যেতে পারে না, পরিমাপকাঠিতে আনা যেতে পারে না। সেই জন্যে এই যে সৃষ্টির অনন্তত্ব, তা বুঝতে গেলে যদি আমরা বর্তমান বিজ্ঞানের পরিভাষায় যাই, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো, আমরা ব্ল্যাক হোলকে দেখতে পাই। এই যে ব্ল্যাক হোল, কৃষ্ণ গহ্বর, যারা বিজ্ঞান জানেন, সেখানে কিন্তু এরকম বহু নক্ষত্র, বহু সৃষ্টি গ্রহ উপগ্রহ নিমেষের ভেতরে গ্রাস করে নিতে পারে এবং তা নিচ্ছে সৃষ্টিতে। বহু অবজেক্ট এরকম গ্রহ নক্ষত্রকে সূর্যের মতো এত বড় সে গ্রাস করে নিচ্ছে। কোথায় যাচ্ছে, কি বৃত্তান্ত, তার ইতি বৃত্তান্ত কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না, সিদ্ধান্ত পাওয়া যাচ্ছে না। That's called black hole, Krishna গহ্বর, কালো একটা গর্ত। ইহারই নাম কালীতত্ত্ব, ইহারই নাম শ্যামতত্ত্ব, ইহারই নাম কৃষ্ণতত্ত্ব, ইহারই নাম ভগবান শ্রী রামচন্দ্রের মনুষ্যবৃত্তিতে শ্যাম বর্ণের যে রূপ। আসলে আমরা ভগবান শ্রী রামচন্দ্রকে মনুষ্য অবতারে পেয়েছি, অবতার রূপে মনুষ্য সৃষ্টিতে পেয়েছি, কিন্তু তিনি অনন্তত্ব নিয়ে এসেছিলেন। তিনি অনন্ত পুরুষোত্তম পুরুষ, তিনি অনাদিতত্ত্ব, তিনি অনাদির আদি গোবিন্দ, তিনি পরম শিবতত্ত্ব, তিনি সবিকল্প, তিনি নির্বিকল্প। এ তত্ত্ব জানতে গেলে সমাধি তত্ত্ব জানতে হবে। এই জন্যে একমাত্র মহাযোগীগণ, যারা ত্রিকালদর্শী পুরুষোত্তম পুরুষগণ, যারা শিবত্ব লাভ করেছেন, তারা জানেন শ্রীরাম মাহাত্ম্য কী। সেই জন্যে রামনবমীতে যে রামলালার যে এত ঐশ্বর্য ব্যঞ্জনা, তা কিন্তু সম্পূর্ণ সৃষ্টিতত্ত্বকে কেন্দ্রায়িত করে একে অপরের পরিপূরক রূপে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক সব কিছুর ঊর্ধ্বে উঠে গিয়ে যদি বিচার বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন সমস্ত জায়গায় এই শ্রীরামচন্দ্রের যে ঐশ্বর্য শক্তি এবং সঙ্গে সঙ্গে মাধুর্য শক্তি, তা কিন্তু ছন্দে ছন্দে পরিবেশিত হচ্ছে। এখানেই রাম লালার, ভগবান শ্রী রামচন্দ্রের জন্মের সার্থকতা আজও প্রবাহমান এবং অনাদিকাল ধরে এ তরঙ্গ চলতে থাকবে সৃষ্টির পরতে পরতে, এবং সেই নিত্যধাম অযোধ্যা ধাম পর্যন্ত সেখানে তার লীলাবিলাস এবং সৃষ্টিতত্ত্বের ক্ষেত্রে এসেও তার লীলাবিলাস চলবে বিভিন্ন অবতার কল্পে এসে। সেটা শৈব দর্শনের দৃষ্টিকোণ থেকে, শাক্ত দর্শনের দৃষ্টিকোণ থেকে এবং বৈষ্ণবীয় দর্শনের দৃষ্টিকোণ থেকে অবিভাজ্য রূপে তা প্রকাশিত হবে। এই জন্য সীতারাম, এই সীতা রামের মাঝখানে তারা যুক্ত হয়ে আছে। এই তারাতত্ত্ব, শাক্ততত্ত্ব, শক্তিতত্ত্ব এবং যেটা রামচন্দ্রের যে বিষ্ণু অবতারে জানা যায় তিনি অবতার, এক তেমনি শাক্ত তত্ত্ব অনুসারে যে রাম, সেই হচ্ছে অবতার কল্পে তারা, এক অভিন্ন তত্ত্ব। এই জন্যে শাক্ত, বৈষ্ণব এবং শৈব ইহা একে অপরের পরিপূরক রূপে, অবিচ্ছেদ্য রূপে কিন্তু বিরাজমান। এই জন্যে এখানে শুধুই বিধর্মী, ধর্মী, বিদ্বেষী, দেশি কি বিদেশি এরকম নয়। ভগবান শ্রী রামচন্দ্র শুধুই একটা ডাইমেনশন নয়, তিনি অনন্ত সৃষ্টির অনন্তত্ব নিয়ে প্রেম মাধুর্যের প্রকাশ রূপে দ্বাপরে যেমনি ধরা দিয়েছিলেন, সকলের হয়ে উঠেছিলেন, তিনি নিজে সম্মুখে ঘোষণা করেছেন অরণ্যকাণ্ডে, তিনি সবার জাতি, বিদ্যা, ধন, কুল কোনো কিছুর ভেদ রাখেননি। এজন্যে সমগ্রের জন্যে আন্তরিকভাবে ভগবান শ্রী রামচন্দ্রের পক্ষ থেকে তারই আমরা অনুগত চর বা তার পদধূলির সৃষ্টি বিন্যাসের সাপেক্ষে আমরা যে ছোট ছোট ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণারূপে বিরাজ করছি এক আত্মিক সত্তায়, সেই দৃষ্টিকোণ থেকে আহ্বান থাকবে প্রত্যেকের প্রতি জয় শ্রীরাম, জয় রাম, জয় সীতারাম, জয় ভগবান বজরংবলী হনুমান, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় সিদ্ধিদাত্রী জগন্মাতা জগদ্ধাত্রী দুর্গতি নাশিনী দুর্গে, জয় মা।